বর্ষণ মুখর ভাদ্র মাস, সেই রজনীতে সমস্ত জীবকুলের মধ্যে, জীব চরাচরের মধ্যে তাদের প্রিয় মিলনের যে যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে তারা ডাকে, তাদের সংকেত করে জানিয়ে প্রিয়কে কাছে আসার জন্য আকুতি বা চিৎকার শুনতে পাওয়া যায়। শ্রীমতী রাধারানী এই ঘোর তমসাবৃত বর্ষণমুখর সন্ধ্যাবেলায় বিরহ দশার থেকেই নিষ্কৃতি পায়নি, সেখানে সে যেন আরো বেশি তার বিরহ জ্বালাকে বাড়িয়ে তুলেছে। এই পদের মধ্যে সেই বিরহ জ্বালার কথাই বর্ণিত হয়েছে। ঝম্পি ঘন গর জন্তি সন্ততি গগন ভরি ভরি খন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘন খরসর হন্তিয়া। ঝম্পি ঘন গর জন্তি সন্ততি গগন ভরি ভরি খন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খরসর হন্তিয়া। সখী হে আমার দুঃখের নাহি কয়র, এ ভরা ভাদর মা ভরা ভাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। সখী হে আমার দুঃখের নাহি কর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর। কুলিশ কত শত পাত মদিত ময়ূর নাচত মাতিয়া। কুলিশ কত শত পাত মদিত ময়ূর নাচত মাতিয়া। মত্ত দাদুরি তাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া। কুলিশ কত শত পাত মদিত ময়ূর নাচত মাতিয়াম। মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া।
তিমির ভরি ভরি জোর যামিনী, নথ নথির বিজুড়ে কো পাতিয়া। তিমির ভরি ভরি জোর যামিনী, নথির বিজুড়ে কো পাতিয়া। বিদ্যাপতি কহ কইছে গোয়ায়বি, বিদ্যাপতি কহ কইছে গোয়ায়বি, সো হরি বিনু দিন রাতিয়া, হরি বিনে কেমনে যায় এই রজনী, এ ঘোর রজনী হরি বিনে কেমনে যায় গো।